সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে অবস্থান করছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার বসে। এ তিনটা কত নিলেন? কত কত তিনটা কত নিলেন?
তিনটে নিলাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজারে কিনে নিয়েছে তিনটা। এই যে তিনটা কিন্তু সার, সম্ভবত বকনা, সার না বকনা। তো আমরা যেখানে সব থেকে ছোট ছোট সার এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। চলেন কথা বলতে চাই। আজ সতেরো জুন দুই হাজার বাইশ। আসসালামু আলাইকুম চাচা, ওই আরিয়াটা কত চাচ্ছেন? ওইটা
এটা সাড়ে ষোলো করো,
সাড়ে ষোলো দাম বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
আরে
উনিশ। উনিশ আর সাড়ে ষোলো। তিন মাস বয়স হবে না? তিন মাস আরিয়া বাচ্চা, তিন মাসের মতো।
আড়িয়ে বাচ্চা,
আর ওইটা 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 কত চাইলেন?
সব আড়িয়ে বাচ্চা, দুটাই দুটাই তিরিশ কয়,
কত বললো? দুইটায় তিরিশ কয়। আর আপনি কত চাইলেন?
আঠারো চাইছি আমি।
আঠারো করে। আচ্ছা আচ্ছা, পনেরো করে বলে আঠারো করে চাই। এইটা এইগুলা আড়িয়া বাচ্চা। চাচা আপনারটা কত দাম বললো কাস্টমারে?
কাস্টমার বড় বড় উনিশ হাজার
উনিশ হাজার।
বিশ ভাঙ্গো,
আর আপনি কত চাইলেন?
আর চাইছি বাইশ হাজার।
বাইশ হাজার। আড়িয়া বাচ্চা না? উনিশ এবং বাইশ। এই যে দেখছেন এইটা দাম দর চলছে। আনুমানিক তিন মাসের মতো বয়স হবে। চলে যাব সামনে দিকে। দেখছেন এই পাশে আহ ছোট ছোট বাছুরগুলো বিক্রি হচ্ছে, এইগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইজান ভালো আছেন? এই গালাটা কত চাচ্ছেন ভাই? সাড়ে পনেরো। বকনা বকনা কত কষে ভাইয়া? তেরো হাজার। সাড়ে পনেরো চাচ্ছে, তেরো হাজার বলছে। বেচা বিক্রির দাম সাড়ে তেরো। এই যে এটা সাড়ে তেরো হলে বিক্রি হবে। আর ওই যে লালটা, লালটা ওটাও একই দাম, সাড়ে তেরো, সাড়ে তেরো হাজার। আর এইটা এইটা
সাড়ে বারো হলে দেবো,
এটা সাড়ে বারো। এটা একটু স্কিনে প্রবলেম, একটু দাগ আছে।
এগারো দাম কয়।
এই যে এটা সাড়ে বারো হলে বিক্রি হবে। কয় মাস হবে ভাই? আড়াই তিন মাস না? আড়াই তিন মাসের মতো বয়স হবে। সাড়ে বারো হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। আপনার কয়টা ভাই? চারটা হইলো। বেচা বিক্রি কয়টা করলেন? কাস্টমার নাই? বেচা বিক্রি হয় নাই? হয় নাই, চারটাই আছে না? তো ওই যে ওই লালটা কত চাচ্ছিলেন? সাড়ে বাইশ। কত বলছে ভাইয়া? ষোলো সতেরো বলে। বিক্রির দাম, বিক্রির দাম বিশ হাজার। ওই যে ওটা বিশ হাজার। আর এইটা এইটা কম আছে। কত হচ্ছে এটা? সাড়ে সতেরো। এই যে উঁচা লম্বা আছে কিন্তু, বকনা গরু কিন্তু এগুলো সাড়ে সতেরো হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি।
পয়সা দিয়ে মাল কিনবে আছি।
এখানে এটা কি, এটা কি কেনা বেচা হচ্ছে?
না ভাই, কিনে নিন।
হয়ে কিনছো কিনছো কত দিয়ে কিনলা ছোট ভাই?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার। সস্তা পাইছো তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হলে হবে না, হলে অন্য জায়গা।
হ্যাঁ সস্তা পাইছো। এটা আবার বিক্রি করবা কোথায়? এখানেই?
আরো দুটো আছে,
এখানে আবার আরো দুইটা আছে। এখানে আবার কত হলে ছাড়বা ওইটা?
এটা পনেরো ষোলো।
পনেরো ষোলো হলে বিক্রি করে দিবা। তুমি একাই ব্যবসা করো?
না বাপ বেড়া,
ও বাবাটা, আচ্ছা আচ্ছা। আর কোনটা কিনছেন দেখি?
ওই তো আরো দুটো আছে।
ও ওপাশে আরো দুইটা। ঠিক আছে। আর এইটা কততে বিক্রি হয়েছে? এটা এটা বিক্রি হলো? ও দেখা দেখি চলছে।
মানে এখন ভাই হারা দেখা দেখি।
কে আপনি দেখতেছেন না বিক্রি করতেছেন?
হ্যাঁ দেখেছি, দাম চা আছে সাড়ে একুশ।
সাড়ে একুশ। আপনি কত বললেন?
বলি নাই, আমরা দেখার জন্য আনলাম, মানে আমাদের মহিলা আছে তো, উনি দেখি পছন্দ করে তার দাম দর হবে।
ও আচ্ছা আচ্ছা, উনি দেখে পছন্দ করবে তারপর দাম হবে না? চাইলো কত? সাড়ে একুশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজারে আজকে একটু টান আছে।
টান টান, তার দাম মোটামুটি ভালোই আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ,
দাম ভালো আছে। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি তিরিশ, ষাঁড় বাচ্চা।
তিরিশ সার বাচ্চা। কত বলে? কত বলে?
পঁচিশ বলে।
পঁচিশ। বেচা বিক্রি দাম ভাইয়া?
এই ছাব্বিশ হলে দিব।
ছাব্বিশ হলে দিয়ে দেবেন এটা। আর এই যে এটা একটু বড় সড়ো দেখছি, এটা কত যাচ্ছে?
এটা চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। এটা কত বলে?
এটা আঠাশ বলে।
আঠাশ। এটা কত হলে দেওয়া যাবে?
এটা উনত্রিশ হলে দিব।
উনত্রিশ হাজার হলে এটা দিয়ে দেবেন। এই ছোট শিশু বাচ্চা তো থাকে আপনার কাছে?
হ্যাঁ, সবসময় থাকে।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven two three zero four six five nine three.
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন বলেন তো? এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আগে আপনাদের সুস্পষ্টভাবে দেখায়। হ্যাঁ ভাই, কত চাইলেন এটা?
এলা ভাই মোর হ্যাঁ মোর
কত চাচ্ছেন বলেন তো?
ভাই এলে বিশ হাজার করে যাচ্ছে ভাই।
বিশ হাজার করে। বিশ হাজার করে। কত বলে? কত বলে? কত বলে ভাই?
এলে বলে ভাই ষোলো হাজার সতেরো হাজার করে বলে।
ষোলো হাজার সতেরো হাজার পর্যন্ত। এগুলো কিন্তু সাইজ গুলো সুন্দর, ষোলো সতেরো পর্যন্ত বলে।
ভাই সুন্দর ভাই, অরিজিনাল সাইওয়াল।
আর শাহিওয়ালের বেচা বিক্রির দাম
বেচা বিক্রি ভাই আঠারো করে হলে দিব।
কত? আঠারো।
হ্যাঁ আঠারো।
আঠারো করে হলে বিক্রি হবে। আঠারো হাজার করে হলে এক একটা শাহিওয়াল বকনা বাছুর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশে দেখছি।
কত কইছেন? তেরো। ভাই কত চাইলো?
সাড়ে ষোলো ভাই।
সাড়ে ষোলো আর তেরো। এই যে এইটা সাড়ে ষোলো আর তেরো। বকনা, বকনা বাছুর না ভাইয়া? বকনা বাছুর সাড়ে ষোলো এবং তেরো। এই যে এটা দাম দর চলছে। আহ ঠিক আছে, ধন্যবাদ। কি খবর ভাই?
ভালো আছি ভাই।
হচ্ছে বেচা কিনা?
আচ্ছা,
ঠিক আছে। আজকে কয়টা বিক্রি করলেন?
দুইটা বিক্রি করছি।
দুইটা। কত টাকা লাভ বেরোলো ভাই?
এ পনেরোশো।
পনেরোশো। ঠিক আছে, আমরা চাই যে সবারই ভালো ব্যবসা হোক। ওইটা কত চাচ্ছেন? এইটা ষোলো। কত বলে ভাইজান? তেরো হাজার পর্যন্ত বলছে। ষোলো হাজার চাওয়া দাম। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? চোদ্দ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা চোদ্দ হাজার। বকনা বাছুর কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলোই বকনা, মানে সামনের দিকে কিন্তু এগুলো সব বকনাই বিক্রি হয়। এখানে দেখছেন বেশ কিছু ছোট ছোট বকনা। কার ভাই? আপনাদের? আপনাদের? হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? এইটা পনেরো। কত বলে চাচা? এগারো বারো বলে। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি হবে চাচা? কত হলে বিক্রি হবে? তেরো পার। আচ্ছা, তেরো হাজার হলে। হয়ে গেল, বিক্রি হয়ে গেল? আপনি আবার বিক্রি করছেন আবার কিনছেনও?
না ভাই, না ভাই, হয় নাই, হয় নাই। ওটা আমারে ভাই, বেচাইলাম ছয়টা বেচাইলাম এক।
ও বেচাইলেন মানে বিক্রি করছেন আবার কিনছেন।
হ্যাঁ,
এটা কত বলছেন? কত বলছেন?
এটা সাড়ে বারো বলে ভাই।
সাড়ে বারো। আর চাচা কত চাইলো?
তোমার চাষা কম দাম কত?
কত?
সাড়ে এগারো কত মানুষ, সাড়ে বারো কত?
ও মানে এটা কার মূলত?
এটা আমার ভাই।
আপনার? ও উনি নিতে চাইলো সাড়ে বারো আর সাড়ে এগারো।
হ্যাঁ, নিতে চাইলো।
আচ্ছা আচ্ছা, ও এইটা সাড়ে বারো আর সাড়ে এগারো। ঠিক আছে, ধন্যবাদ। আর এটা চাচা, এটা কত চাচ্ছেন? তেরো। তেরো, তেরো হাজার হলে এটা বিক্রি করবে। বকনা বাছুর, এটাও একই রেট, তেরো হাজার করে হলে বিক্রি করতে চাই। এগুলো তেরো হাজার করে হলে বিক্রি করতে চাই উনি। এটা কত চাচ্ছেন চাচা?
তেইশ হাজার।
তেইশ। কত বলে? কত বলে? সাড়ে সতেরো। বিক্রি করবেন কত হলে?
কত হলে? আঠারো পর্যন্ত হলে। বকনা বাচ্চা আঠারো পর্যন্ত হলে বিক্রি করতে চান। দেখি আমরা এই যে এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইজান ভালো আছেন? আজকে হচ্ছে বেচা কিনা? বেচা কিনা নাই।
কম ধীরে।
কয়টা করলেন?
এই গোটা দিনে হয়েছে।
গোটা তিনে। এটা কত চাচ্ছেন? এটা বিশ। কত বলে? কত বলে? আঠারো হলে বিক্রি করবেন। আর কত বলছে দাম? পনেরো। পনেরো বলছে, আঠারো পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দেখিবা।